সমস্ত তারিফ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থ সবল করে রেখেছেন। তাই বলি মেরে মহতারাম আজিজ আর বুজুর্গ দোস্ত আর সমস্ত দেশবাসী ভাইদের, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের আপনাদের কাছে আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা হচ্ছে বান মারলে মানুষের কী কী হয় বা বান কয় প্রকার হয়। দেখুন, বান হয় চার প্রকার, তার মধ্যে করে একটা বান হচ্ছে সবথেকে কঠিন বান, সবথেকে খাতারনাক বান, যে বানটা আপনার নামে যদি কেউ কোনো জায়গায় মোমের মূর্তি বা কোনো পুতুল তৈরি করে তার মধ্যে ছোঁচ বা পেরে কোনো জিনিস নিয়ে আপনার নামে কালো জাদু করে বান মেরে যদি কবরের মধ্যে পুঁতে দেয়, কিন্তু আপনার জন্য অনেক ভয়ানক, আপনার জন্য অনেক কষ্ট, অনেক কঠিন। আপনার জিন্দেগিটা আস্তে আস্তে কী করবে, ওই বানের কারণে আপনার শরীরটা ভাঙতে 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 অনেকটাই খারাপের দিকে চলে যাবেন, অনেকটাই কষ্টের দিকে চলে যাবেন। হ্যাঁ, এমনকি বান কি করে মৃত্যুর মুখ পর্যন্ত ঠেলে দেয়, মরণ বান বলে একে। একটা বান আছে যাকে জ্বালা বান বলা হয়। যদি আপনাকে কেউ জ্বালা বান দিয়ে, জ্বালা বানের প্রভাব আপনার উপরে ফেলে বা বান মারে, তাহলে দেখবেন হঠাৎ আপনার পায়ের তালু থেকে শুরু করে মাথার চুলের গোড়া পর্যন্ত এতভাবে, এত নৃশংসভাবে জ্বালা করবে, এমনভাবে জ্বলবে, একটা মানুষকে যদি জীবন্ত আগুনে জ্বালানো হয় যতটা জ্বলে তার থেকেও আরও বেশি জ্বালা করবে, যে জ্বালাটা সহ্যর বাইরে হয়ে যায়। এটা হচ্ছে জ্বালা বান। আর একটা বান হচ্ছে, যে বানটা হচ্ছে শুকনো বান বলা হয়। আপনি ভালো হাট্টা কাট্টা ঘুরছেন, আপনার উপরে দুশ্মনরা দুশ্মনী করে শয়তানি করে একটা শুকনো বান মেরে দিয়েছে। আস্তে আস্তে কি করবেন না, আপনার শরীরটা ভাঙতে শুরু হবে, আপনি রোগা হতে শুরু করবেন, শুকনো হতে শুরু করবেন, একদম আস্তে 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 আপনি কাঠের মতো হয়ে যাবেন, আপনার গায়ে রক্ত থাকবে না, গায়ে শিরা বার হয়ে যাবেন, আপনি শুকিয়ে যাবেন। দেখবেন সেটা মনে করবেন যে এটা শুকনো বান মারা হয়েছে। হ্যাঁ, আরেকটা বান হচ্ছে যে বানটা কিনা আপনার ভালো মানুষকে না গা জ্বলবে, না আপনার শুকিয়ে যাবে, না কোনো জিনিস হবে। আপনি ঘুরছেন ফিরছেন, ঘুরতে ফিরতে হঠাৎ কোনো জিনিস থেকে কোথায় থেকে কি হয়ে গেল, আপনি বিছানায় শুয়ে পড়বেন আর উঠতে পারবেন না। যে বানটা পা হাত পা পর্যন্ত অবশ করে দেয়, যে বানটাকে বলা হয় যে অবশ বান, বা একদম মানুষের শরীরকে নাজেহাল করে দেয় লাস্ট যেটা। এই বানগুলো থেকে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। কারণ এই বান কিন্তু কোনো শয়তান জিন মারে না, জিনেদের জাদু আলাদা, আর এই বানগুলো মারে মানুষ শয়তান। দেখবেন দুশ্মন যারা হয়, দুশ্মন কিন্তু দুশ্মনই কম, মিনিমাম দুশ্মন বাইরে দূরে থাকে, ম্যাক্সিমাম দুশ্মনটা দেখবে বাড়ির আশেপাশের মধ্যেই, নিজেদের মধ্যে, বন্ধুবান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যেই হয়ে থাকে। কারণ আপনি অনেক আয় উন্নতি করছেন, আপনি ছোটোর থেকে বড় হচ্ছেন, দেখতে পারে না, তারা সহ্য করতে পারে না। আপনাকে কমাবার জন্যে, দমাবার জন্যে আপনার পিছনে ওইভাবে ক্ষতি করে বা দুশ্মনী করে থাকে। তো এরকম যদি ব্যাপার কারুর থেকে থাকে, ইনশাআল্লাহ তাআলা আমাদের রুহানি তদবিরে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই অবশ্যই সেই বানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম মোতাবেক আমাদের কোরআন শরীফে যেরকমভাবে সেই সবের রোগের শেফা দেওয়া আছে, কিতাবে আছে, সেই সমস্ত কিতাব থেকে একটা একটা করে ওষুধ বার করে বা শেফা বার করে এখানে কাজ করা হয়। ইনশাআল্লাহ তাআলা যত মানুষের কাজ করা হয়েছে, প্রত্যেকটা মানুষ বলেছে খুব ভালো কাজ হয়েছে, ফায়দা পেয়েছে। যদি এরকম কেউ রোগে ভুক্তভোগী হয়ে থাকেন, আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ তাআলা আমরা আদবের সঙ্গে সেই সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এরকম খারাপ বান থেকে বাঁচিয়ে রাখুক। আর আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এরকম জায়গা থেকে বাঁচিয়ে নেয়। এই বলে আজকের আমার এই ছোট্ট ভিডিও শেষ করলাম। আবার নেক্সট ভিডিও, এই পরের ভিডিওয় দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।